এখন শ্রীমদ্ভগবদ্গীতা থেকে দ্বিতীয় অধ্যায় কর্মযোগের 12 এবং 13 শ্লোকটি আমরা একটু স্মরণ করব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় পরমানন্দ মাধবম। ইষ্টান ভোগান হি বো দেবা দাসন্তে যজ্ঞভাবিতা তৈর্দত্তাৎ প্রদায়োদ্ধো যো ভুক্তস্তেস্তেন এব চ। এই অর্থ হল, এই যজ্ঞ দ্বারা আমরা দেবগণকে shraddha জানাই এবং অভিষেক দ্বারা জাগতিক মঙ্গলের জন্য প্রার্থনা করি। দেবগণ জগতের পরে জীবকে আবার তত্ত্বজ্ঞানে ভূষিত করে। এইভাবে যে সমস্ত দেবগণ মানুষ রূপ দেহ ধারণ করে পৃথিবীতে এসেছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, তারা প্রত্যেকেই চেয়েছেন যে তার পাশে যত মানুষ আছেন তাদের মধ্যে কি করে অভিষেক হয়, তাদের জীবনে শান্তি আসে, তারা তত্ত্বজ্ঞানে প্রতিষ্ঠিত হয়। এ তথ্য একইভাবে ঠাকুরের দ্বারাও সম্ভব হয়েছে। রামকৃষ্ণদেবের প্রভাবে স্বামীজির হৃদয়ে ভগবত প্রেম হয়েছে, অভিষেক জাগ্রত হয়েছে, তত্ত্বজ্ঞানে তিনি প্রতিষ্ঠা পেয়েছেন এবং তিনি ব্রহ্মকে জানতে পেরেছেন। এটি কেবলমাত্র ঠাকুরের দ্বারাই নয়, কিংবা এটি কেবলমাত্র স্বামীজির ক্ষেত্রেই প্রযোজ্য হবে তার কোনো অর্থ নয়। এটা প্রত্যেক মানুষের জীবনে তারা যদি ভক্তি ভরে জীবনে ঈশ্বরের দিকে তাকিয়ে একবার প্রার্থনা করেন, তাহলে সেই দয়াময় তার দিকে সমস্ত অভিষেক দিয়ে তার জীবনকে আরো পবিত্রময় করে তাকে আত্মজ্ঞানে বলে আরো তুষ্ট করতে তিনি সহায় হন। ঈশ্বর সবসময় দয়াময়, এই কথাটাই তিনি আমাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করেছেন। এর পরের অধ্যায়ে পরের শ্লোকে বলা হয়েছে, যজ্ঞাশিষ্টাশিন সন্তো মুচ্যন্তে সর্বকিল্বৈ ভুজ্যন্তে ততঘ্নং পাপা যে পচ্যন্তৎ কারণাৎ। অর্থাৎ যজ্ঞ শেষে ভোজী সাধুগণ সর্বপাপ হইতে মুক্ত হন, কিন্তু যাহারা নিজের জন্য পাপ করে সেই পাপাচারীরা পাপই ভোজন করে। এখানে ব্যাখ্যাটা এমনই, প্রাণায়াম মানেই যজ্ঞ।
প্রাণ স্থির হওয়াই যজ্ঞের শেষ। এই শেষ ভোগ যিনি ভোজন করেন, অর্থাৎ যিনি প্রাণ বায়ুকে স্থির করে শরীর মধ্যে ধারণ করেন, তিনি হলেন যজ্ঞ শেষ ভোগী। যারা এই প্রকার কুম্ভক এবং প্রচেষ্টা দ্বারা প্রাণ রোধ করেন, যজ্ঞশেষ ভোজী হন এবং সন্ত হন, তারাই প্রাকৃতিক চঞ্চলতার অতীত হয়ে মুক্ত হন। তাই শান্ত মনে ঈশ্বরের ধারণা করতে করতে মানুষকে শান্ত হতে হয়। এই শান্ত ভাবই তাকে একান্তভাবে আত্মার দিকে আত্মীয় লাভ করতে অগ্রসর হতে তাকে অনেক সহায়তা করে। ওম নারায়ণায় নমঃ।